আমি অনেকের কলই রিসিভ করি না, আপনাদের অভিযোগ। আসলে ইমুতে হোয়াটসঅ্যাপে আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করেন। এই ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে যে সমস্ত অ্যাকাউন্টগুলো ফেক দেখি, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্টগুলো ফেক থাকে, এই সমস্ত কোনো অ্যাকাউন্টের কল বা এই সমস্ত কোনো নাম্বারের কল আমি কখনো রিসিভ করি না, আমার স্বভাবে নেই, ইচ্ছে করে রিসিভ করি না। অনেক সময় চোখের সামনে দেখলেও আমি রিসিভ করি না। আর দু এক সময় বা কিছু কিছু সময় মিস্টেক হয়ে যায়, মানে আমার ব্যস্ততা বা চাপের মধ্যে কল দেন, তখন চাইলেও ধরতে পারি না। ফেক অ্যাকাউন্ট বলতে কি, আমি আপনাদেরকে সংক্ষেপে একটু কথা বুঝাই। দেখা যায় ইমুতেই এই বিষয়গুলো বেশি আসে। ইমুতে দেখা যায় কল আসে, অ্যাকাউন্টের নাম থাকে অচিনপুরের রাজকন্যা, টাকার দুনিয়া। তো এই সমস্ত ফেক অ্যাকাউন্ট থেকে যখন আপনারা আমাকে কল দেন, আমি আপনাদের কল টোটালি উঠাই না বা রিসিভ করি না। এটা চাইলেও সম্ভব হয় না, কারণ ফেক অ্যাকাউন্টের যে সমস্ত কলগুলো, এই সমস্ত কলগুলো আমি চাইলে রিসিভ করা আমার পক্ষে সম্ভব না। আমি যে রিয়েল মানুষ, কল রিসিভ করি রিয়েল, এই জন্য ফেক কোন অ্যাকাউন্ট থেকে বা ফেক কোনো নাম্বার থেকে দয়া করে কেউ আমাকে কল দেবেন না। ফেক কোনো অ্যাকাউন্টের নাম্বার হোক, ইমোতে হোক বা হোয়াটসঅ্যাপে হোক, এমন কোন অ্যাকাউন্ট থেকে কেউ আমাকে নক দেবেন না। একটা অ্যাকাউন্ট হচ্ছে আপনার পরিচয়পত্রের জায়গা, একটা অ্যাকাউন্ট আপনার পরিচয়পত্রের জায়গা। সেখানে আপনি যদি ফেক কোনো অ্যাকাউন্ট থেকে আমাকে নক দেন, সেক্ষেত্রে আমি রিসিভ করতে আমার নিজের দ্বিধাদ্বন্দ্বে বা আমার নিজের বিবেকই একটা জিনিস বাধা দেয়। একটা অ্যাকাউন্ট বা একটা আইডি, ইমো আইডি হোক, সেটা হোয়াটসঅ্যাপ আইডি হোক, ওখানে একটা সুন্দর একটা নাম থাকবে, আপনার একটা প্রোফাইল পিক থাকবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন, পর্দা করতে মনে চায় তো পর্দাশীল একটা পিক দিবেন, কিন্তু আপনার একটা নাম থাকবে, সুন্দর একটা প্রোফাইল পিক থাকবে, আপনার বায়ো থাকবে সুন্দর। কিন্তু আপনার অ্যাকাউন্টের নাম যদি থাকে অচিনপুরের রাজকন্যা, আপনার অ্যাকাউন্টের নাম যদি থাকে টাকার দুনিয়া, আপনার অ্যাকাউন্টের নাম থাকে দুঃখ আমার জীবন, যেগুলো আমার কাছে আসে আর কি, আপনার অ্যাকাউন্টের নাম শুধু 00, আপনার অ্যাকাউন্টের নাম স্বর আ শব্দ, এগুলো যদি থাকে আপনার অ্যাকাউন্টের নাম, তো আমি আমার কাছে যখন কলটা আসে তখন আমি মনে করি লোকটা ফেক, ভণ্ড, ভুয়া, প্রতারক, মূর্খ, এমন কোন লোক আমাকে নক দিয়েছে। এই জন্য আমি এই সমস্ত অ্যাকাউন্টের কোনো কল রিসিভ করি না। দয়া করে ফেক কোন অ্যাকাউন্ট থেকে আপনার কেউ আমাকে নক দেবেন না, আমি ফেক অ্যাকাউন্ট দেখলে কল রিসিভ করব না। আইডি অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনার পরিচয়ের একটা জায়গা। আপনার ভোটার আইডি কার্ডের জায়গায় যদি অনেকে দেখি অ্যাকাউন্টের উপর লা ইলাহা ইল্লাল্লাহ লেখে, কারণ আপনার পরিচয়ের জায়গায় ভোটার আইডি কার্ডের নামের জায়গায় যদি যদি লা ইলাহা ইল্লাল্লাহ লেখে, অচিনপুরের রাজকন্যা লিখে দেয়, এটা কি আপনার কোনো পরিচয়পত্র হবে? কখনোই হবে না। এই জন্য ফেক ভুয়া কোনো অ্যাকাউন্ট থেকে আপনারা কেউ আমাকে নক দেবেন না, দয়া করে। এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, ভুয়া ফেক কোনো অ্যাকাউন্ট থেকে আপনারা কেউ আমাকে নক দিবেন না দয়া করে, কারণ এই সমস্ত অ্যাকাউন্টের কোনো কল আমি রিসিভ করি না। যে অ্যাকাউন্টগুলো দেখি ফেক ভুয়া, এই সমস্ত কোনো অ্যাকাউন্টের কল আমি রিসিভ করি না, ইচ্ছে করে করি না। আমাকে যদি কল দিতে হয় আপনি রিয়েল কোনো আইডি থেকে কল দিতে হবে।